এই rio,
ওই মা ডাকছে, এই ওই দেখ,
দেখ, এই দেখ,
ওই মা ডাকছে, দেখো ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইদিকে দেখ, ওদিকে দেখ, ওই যে দিকে সর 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 সর।
এই হয়ে গেছে। rio এখন ট্রেন জার্নি করে চান করে একদম ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, ও আর পারছে না। এবার ভাত খাইয়ে দেবো। সে একবার ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে আর ওটার ক্ষমতা নেই। আর mummum ের এই চশমাটা, আগের চশমাটা ছিল, তাই এই চশমাটা পরে নিয়েছে, আপাতত কাজ চালাচ্ছে। কিন্তু চশমা বানাতে হবে, বুধবারে যেতে হবে, আজকে ছুটি কালকে ছুটি, বুধবার না হলে বানানো যাবে না, বুধবারে যাব, আর বৃহস্পতিবার রাতে দিয়ে দেবে। তো এটা দিয়ে কাজ চালাতে হবে, সামনেই পরীক্ষা। mummum ঘুমিয়েছে খানিক, আবার ঘুমোবে ভাত খেয়ে। আর rio তো ঘুমিয়ে যাচ্ছে, স্নান করেছে আর ঘুমিয়ে যাচ্ছে। আর বাইরেটা আজকে প্রচণ্ড রোদ্দুর। আমিও একটু ঘুমিয়েছি, কিন্তু ঘুম হয়নি ওর বাবার, একটুও ঘুম হয়নি। এসে সেই বাজার করলো, করে এখন গেছে চান করতে, রিওকে চান করিয়ে নিজে চান করতে গেছে। চান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার তরকারি গরম করতে আসলাম। আমি কি সেরকম কিছু রান্না করিনি, আমি রান্না করেছি হচ্ছে দেখো এই ভাত করেছি আর এই আলু ভাজা করেছি, এটা হচ্ছে আমি করেছি। আর ডাল ছিল ফ্রিজে, ডাল ছিল, এই ডালটা গরম করছি। আর আমার দিদি রান্না করে দিয়ে গেছে হচ্ছে এঁচোড়, ডিম দিয়ে এঁচোড়ের তরকারি, আর এদিকে হচ্ছে মাছের ঝোল, মাছের ঝোল দিয়ে গেছে। আর রিওকে দই দিয়ে ভাত দিয়েই খাওয়াবো। রিওকে আজকে আর মাছ ফাছ কিছু দেবো না, এই দই আর ভাতই দেবো রিওকে, কারণ rio সারা রাত জার্নি করেছে, কষ্ট মষ্ট হয়েছে, দরকার নেই, শুধু ভাত আর দই দেবো রিওকে। হ্যাঁ আয়, খাবি আয়। খাবে তো? এই যে বাবু কেমন ঘুরলে? এই যে, এই যে আমাকে একটু বলো কেমন ঘুরলে, কেমন ঘুরলে? হ্যাঁ পুরী কেমন ঘুরলে? এই যে মাছের গুঁতো লেগে গেল। এনে এনে খা, ঝবাং ঝবাং করে খেয়ে চলো। আমার গা ছাড়বে, ছাড়বে না।
ট্রেনের জার্কিংটা এমন হয়েছে মনে হচ্ছে এখনো দুলছি, এখনো দুলে যাচ্ছি, দাঁড়ালে মনে হচ্ছে এরকম করে করে দুলছি। এটা খানিক অন্তত পক্ষে 5-6 ঘন্টা না ঘুমোলে এ আর কাটবে না। মামা তোরও হচ্ছে? আমি দাঁড়ালে এরকম করে করে দুলছি। হ্যাঁ, আসলে অভ্যেস নেই তো আমাদের, ওই কারণেই ঘুরতে টুরতে যাই না তো, কত বছর বাদে গেলাম। করোনার আগে সুন্দরবন গেছিলাম, তারপরে করোনা ছিল, তারপরে rio আসলো, রিওর জন্য আর যাওয়া হয় না। তাও তো রিওকে নিয়ে গেছি, জানি না আর কবে হবে, দেখা যাক। খাও, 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 খাও। আর দেখো চারজনের জন্য চারটে মাছই দিয়ে গেছে, রিওকেও দিয়ে গেছে। রিওর মাছটা রেখে দেবো, rio রাতে খাবে, আর আমরা এখন খেয়ে নেবো।
আমি না, ও তো দেখবে এক্ষুনি।
তোমাকে ডালটা সামনেই দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ দাও।
কিরে আয়।